অন্যদিকে আরো একটা চাঞ্চল্যকর অভিযোগ, আবাস যোজনার ঘর পেতে টাকা চাওয়ার অভিযোগ, 20 থেকে 25 হাজার টাকা চাওয়ার অভিযোগ। তৃণমূল পরিচালিত ধুলিয়ান পুরসভার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ। অভিযোগ উঠেছে 2, 3, 13, 15 এবং 19 সহ একাধিক ওয়ার্ডে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এবার আবাস যোজনার টাকা চাওয়ার অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে 2, 3, 13, 15, 19 সহ একাধিক ওয়ার্ডে আবাস যোজনার টাকা চাওয়ার অভিযোগ। যাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে তারা কি বলছেন শোনাবো একবার।
হয়নি তার জন্য।
কারণ আপনাদের নিজস্ব ঘর নাই?
না, নিজস্ব ঘর আছে, মনে করে টাকা ঢুকেছে, ঘর করছি।
হ্যাঁ, মানে প্রথম ধাপে টাকা ঢুকেছে, তারপর ঘর করা শুরু করেছিলেন, নিয়ে তারপর আর টাকা পাননি, নিয়ে আপনারা ঘর করতে পারেননি, তার জন্য এখানে আছেন।
না, না পারেনি তাই জন্য। হ্যাঁ, এখানে চারটে পরিবার আছে।
কতগুলো পরিবার আছেন এখানে?
7 বছর টাকা হয়ে গেল।
হ্যাঁ,
লগন যখন লাগে পড়তো, চেকে সই হয়েছে, কিন্তু ঘর পাইনি।
চেকে সাইন করেছে?
চেকে সই হয়ে বলছে, এখন বলছে রুনা বিবি, জিয়াহুরুল আর মেহবুব।
চেকে সাইন কে করেছে? হ্যাঁ,
আর মেহবুব এখন হেরে গেছে। এখন জিয়াউর রহমান বলছে লিসা নাম নাই, ঘরে টাকা জমা দিতে হবে।
বাড়িতে দরিয়া মানে সবাই 5 বছর থেকে আছে এখানে।
এটা এখানে কতগুলো পরিবার আছে?
এখানে 7 ঘর আছে।
এটা কি ক্লাব ঘর নেই?
এটা ক্লাব ঘরই।
এটা সরকার বানিয়ে দিয়েছে, যেটা আমরা দেখভাল করার লেগে
সরকার থেকে বানিয়ে দেয়,
সরকারের জন্য বানিয়েছিল।
আমরা মানে একটা বিয়ে অনুষ্ঠান
এখন রইতে পায় না তো, ওইলা সরকারের বাড়িতে রয়েছে পরের জায়গাতে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা মানে সরকারি একটা ঘর বানিয়ে দেওয়া হয়েছিল যাতে বিয়ে বাড়ির কিছু।
হ্যাঁ।
আর যেখানে 7টা পরিবার আছে, কেন আছে, কেন কি বলছে?
হ্যাঁ। কি বলছে মানে তো ঘর দেয় না, কেউ ঘর ভেঙে রয়েছে, কেউ টেলের বাড়িতে রইতে পারে না ভেঙে জলের লেগে
এরকম টাকা
মানে প্রথম কিস্তি টাকা পেয়েছে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শিবা রয়েছে। শিবা, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো মাসুমা, বেশ কয়েক মাস আগে কিন্তু আবাস যোজনার যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা ধুলিয়ান পৌরসভা বিভিন্ন ওয়ার্ডের যে উপভোক্তা তাদের নামে এসছে এবং সেই টাকা চাইতে গেলে কিন্তু আগে টাকা 20 থেকে 25 হাজার টাকা চাওয়ার অভিযোগ করছে কাউন্সিলরের বিরুদ্ধে। এবং শুধু ধুলিয়ান পৌরসভার এক দুটি ওয়ার্ডের নয়, সমস্ত ওয়ার্ডের কিন্তু কাউন্সিলরের বিরুদ্ধে এমনটা অভিযোগ করছে ক্লাব অভিযোগ স্থানীয় বাসিন্দারা। তারা জানাচ্ছে যে যখন আবাস যোজনার টাকা ওদের কাছে চাইতে যাচ্ছে, তারা বলছে আগে 20 থেকে 25 হাজার টাকা দিতে হবে, না হলে ঘরের টাকা ঢুকবে না এবং ঘরের টাকা কেটে দেওয়া হবে, এমনটা অভিযোগ করছে কিন্তু উপভোক্তারা। মাসুমা।
বেশ, ধন্যবাদ শিবা। অন্যদিকে বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
আছে, এটা তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মানে তত্ত্বাবধানে আছে। হ্যাঁ, কোন কাউন্সিলর বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি একজনকে ঘর দিয়েছি, আমি টাকা নিইনি? কোন কাউন্সিলর আছে? ধুলিয়ানের কাউন্সিলর বলুন আর পঞ্চায়েতের বলুন, এক একটা মেম্বার কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক হয়ে গেল এই দুর্নীতি আবাস যোজনা, আবাস যোজনায় প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতিতে। একটা কাউন্সিলর বুকে হাত দিয়ে বলুক যে আমি কারোর কাছ থেকে টাকা নিইনি। ধুলিয়ানে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, ঔরঙ্গাবাদে ICICI ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হচ্ছে, মানে ধুলিয়ানের মানে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে।
তো এটা শুধুমাত্র কি বলবো, দুর্নীতি চলছে, লুটরাজ চলছে, যার যেখান থেকে পারছে।